ইউকেতে স্কুলিং সিস্টেমটা কেমন হয়, কি কি ধরনের স্কুল আছে এবং স্কুলগুলো ভালো না খারাপ ভর্তির আগে কি করে জানবো, মূলত আমার বাচ্চা সেই স্কুলে চান্স পাবে কিনা সেটাই বা বুঝবো কি করে, মানে Admission Process, এবং সর্বোপরি সে স্কুলে পড়ালেখার খরচটাই বা কত হবে, এই সমস্ত বিষয়ই আজকে কথা বলবো। এইমাত্র আমার বাচ্চাকে স্কুলে ড্রপ করে এলাম, হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছি। ভাবলাম আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে একটা ভিডিও বানিয়ে ফেলি। আসসালামু আলাইকুম, আমি এহতেশাম, ম্যানচেস্টারের চেথাম হিল থেকে আপনাদের ইউকের স্কুলিং সিস্টেম সম্পর্কে জানানোর জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি যা আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা, মানে আমার যেহেতু দুটো সন্তান আছে এবং তাদের দুজনকে আমি স্কুলে ভর্তি করতে হয়েছে, তাই পুরো প্রক্রিয়াটার মধ্য দিয়ে আমি গিয়েছি। তো আমার সেই ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই যে ইউকে স্কুলে কিভাবে ভর্তি করতে হয় এবং স্কুলিং সিস্টেমটাই বা কেমন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাই ইউকেতে যারা নতুন আসতে চান বা এসেছেন বা বাচ্চাকে স্কুলে ভর্তি নিয়ে চিন্তায় আছেন, তাদের জন্য এই ভিডিওটা হবে খুবই ইনফরমেটিভ। তো চলুন কিছু আলোচনা করে নেওয়া যাক। আমাদের বাংলাদেশে যেমন class one, class two, class three এমন বলা হয়, কিন্তু ইউকেতে কিন্তু এডুকেশন সিস্টেমটা একটু অন্যরকম। এখানে বলা হয় year one, year two, year three, মানে মূলত বাচ্চার বয়সটাই বলে দেবে বাচ্চা কোন ইয়ারে যাবে। যেমন আমি যখন আমার ছেলে নাওয়াফকে নিয়ে এখানে আসলাম, তখন ওর বয়স ছিল সাত। যদিও বাংলাদেশে মাত্র ক্লাস ওয়ান পর্যন্ত সে পড়ালেখা করেছিল, আমি ধরেই নিয়েছিলাম ক্লাস ওয়ানে আবার একটা রিপিট করাতে পারলে ভালো হয়, যেহেতু ইংলিশ মিডিয়াম, সে যতই বাংলাদেশের ইংলিশ পড়ে থাকুক এখানকার ইংলিশটা তো একটু ডিফারেন্ট। তাই আমি চেয়েছিলাম ইয়ার ওয়ান অথবা ইয়ার টুতে পড়বে, কিন্তু যেহেতু নাওয়াফের বয়স ছিল সাত, তাই সরাসরি ওরা ওকে ভর্তি নিয়েছিল ইয়ার থ্রিতে। তবে ভয়ের কিছু নেই, ইয়ার থ্রিতে কী করে ম্যানেজ করতে হয় সেটা কিন্তু নওয়াফ এখানে এসে স্কুলের মাধ্যমেই শিখে নিয়েছে। বাচ্চার বয়স যদি তিন থেকে চার হয় সে চলে যাবে নার্সারিতে, চার থেকে পাঁচ হলে সে চলে যাবে রিসেপশন ক্লাসে, আর যদি পাঁচের উপরে চলে যায় মানে ছয় থেকে এগারো বছর বয়স পর্যন্ত বাচ্চা পড়বে প্রাইমারিতে, আর এগারো বছর পার হওয়ার পর বারো থেকে ষোলো বছর পর্যন্ত বাচ্চা পড়বে সেকেন্ডারিতে। ওই যে বললাম, বাচ্চার বয়সই বলে দিবে বাচ্চা কোন ইয়ারে বা কোন স্কুলে যাবে। এবার আসি স্কুল টাইপ নিয়ে আলোচনায়। এখানে তিন ধরনের স্কুল হয়। এক হচ্ছে স্টেট স্কুল, যেটা সম্পূর্ণ সরকারি অনুদানে চলে। এছাড়া আছে প্রাইভেট স্কুল, যেখানে টিউশন ফিস দিয়ে পড়ালেখা করতে হয় এবং টিউশন ফিস হয় অ্যারাউন্ড দশ হাজার থেকে বিশ হাজার পাউন্ড পার ইয়ার। এছাড়াও কিছু স্কুল আছে যেগুলো ধর্মভিত্তিক স্কুল, সেখানে শুধুমাত্র বিশেষ ধর্মের লোকজনই পড়ালেখা করতে পারে। যেমন ধরে নেওয়া যাক ব্যাপটিস্ট, যারা ক্রিশ্চিয়ানদের মধ্যে ব্যাপটিস্ট, তাদের জন্য আলাদা স্কুল আছে, সেই স্কুলে ব্যাপটিজম ছাড়া ভর্তি হওয়া যায় না। তবে এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট অংশ বলে রাখি, পঁচানব্বই ভাগ ব্রিটিশরাই কিন্তু তাদের বাচ্চাকে স্টেট স্কুলে পাঠিয়ে থাকে।
মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, স্কুলের রেটিং কি করে জানব? বাচ্চাকে স্কুলে ভর্তি করার আগে কি করে বুঝবো স্কুলটা কী রকম? এখানে একটা সংস্থা আছে যার নাম হচ্ছে অফস্টেড। এরা স্কুলকে প্রতিনিয়ত পরীক্ষার মাধ্যমে রেটিং দিয়ে থাকে এবং এই রেটিংগুলো মূলত চারটা ভাগে ভাগ করা থাকে। প্রথমটা হচ্ছে আউটস্ট্যান্ডিং, তার মানে স্কুলটা অত্যন্ত ভালো এবং হাতে গোনা কিছু স্কুল থাকে আউটস্ট্যান্ডিং ক্রাইটেরিয়ার। দ্বিতীয়ত যেটা আছে সেটা হচ্ছে গুড। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে গুড মানে হচ্ছে স্কুলটা ভালো ক্যাটাগরির। এছাড়াও যে তৃতীয় রেটিংটা আছে তাকে বলা হয় রিকোয়ার্ড ইমপ্রুভমেন্ট, মানে স্কুলটাতে আরও কাজ করতে হবে, ইমপ্রুভ করতে হবে ভালো ক্যাটাগরিতে আসার জন্যে। এবং চতুর্থত সেটা হচ্ছে ইনঅ্যাডেকুয়েট, এটার মানে হচ্ছে এই স্কুলটাতে পড়ালেখা করার পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা নাই, এটাতে পড়ালেখা করাটা সঠিক হবে না। তো এই যে রেটিংটা, এটা মূলত রেগুলারলি সরকারিভাবে প্রকাশ করা হয় এবং এর মাধ্যমে অভিভাবকরা জানতে পারে স্কুলে ভর্তি করার আগেই তার বাচ্চাকে তারা কী রকম স্কুলে ভর্তি করছে। Now it's time for tip of the day. বাচ্চাকে স্কুলে ভর্তি করার আগে আপনি সেই স্কুলের রেটিংটা ভালো করে চেক করে নিন। গভ ডট ইউকের ওয়েবসাইটে ঢুকে ফাইন্ড my school লিখে সার্চ করলেই আপনি আপনার এলাকার আশেপাশে যেই অ্যাভেলেবেল স্কুলগুলো আছে এবং সেই স্কুলের রেটিং কী আছে সেটা জেনে নিতে পারবেন। এতে আপনি আপনার পছন্দ মতো বাচ্চাকে একটা ভালো স্কুলে পাঠাতে পারবেন, একটা ভালো শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে পারবেন। এবার আসি মূল আলোচনায়, ভর্তি প্রক্রিয়া, অ্যাডমিশন। এখানে স্কুলে ভর্তি করতে হয় লোকাল কাউন্সিলের মাধ্যমে। আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকার যে লোকাল কাউন্সিলের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমেই আপনাকে অ্যাপ্লাই করতে হয়। যেমনটা বাংলাদেশে থাকে ঢাকা মেট্রোপলিটন বা চিটাগাং মেট্রোপলিটন, এখানে নির্দিষ্ট এরিয়া, যেমন আমরা ম্যানচেস্টারে থাকি, ম্যানচেস্টারের সিটি কাউন্সিলের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমেই আমাকে বাচ্চাদের স্কুলের জন্য অ্যাপ্লাই করতে হয়েছে। নার্সারিতে অ্যাডমিশন লোকাল কাউন্সিলের মাধ্যমেই করতে হয় এবং বাচ্চারা পনেরো ঘন্টা পর্যন্ত ফ্রি চাইল্ড কেয়ার সুবিধা পেয়ে থাকে। তবে যেই কর্মজীবী বাবা মায়েরা আছেন তারা এই ফ্রি চাইল্ড কেয়ারের সুবিধাটা তিরিশ ঘন্টা পর্যন্ত পেয়ে থাকেন। প্রাইমারি স্কুলের ভর্তি শুরু হয় সেপ্টেম্বর মাস থেকে, মানে সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে হয় লোকাল কাউন্সিলের মাধ্যমেই অনলাইনে বাচ্চাকে প্রাইমারি স্কুলের জন্যে, এবং এই রেজাল্টটা চলে আসে মোটামুটি এপ্রিল মাস নাগাদ। বাচ্চা কোন স্কুলে চান্স পেয়েছে এবং যথারীতি যে স্কুলটা তারা পছন্দ করেছে সে স্কুলে চান্স পেল কিনা সেটা জানা যায় এপ্রিল মাসে। তবে এখানে ব্যতিক্রমও আছে, যেমন আমরা অগাস্ট মাসে নির্দিষ্ট কারণে আমাদেরকে লুটন থেকে ম্যানচেস্টারে শিফট হতে হয়েছে। তো যখন আমরা অগাস্ট মাসে শিফট করলাম তখন আমরা নতুন করে ম্যানচেস্টার কাউন্সিলের কাছে একটা অ্যাপ্লিকেশন করলাম, এটাকে বলা হয় ইন ইয়ার অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে লুটন কাউন্সিলের পুরনো অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয়ে আমাদের ম্যানচেস্টারে নতুন করে একটা অ্যাডমিশনের জন্য আবেদন করার সুযোগ তৈরি হলো এবং যথারীতি তারা পরবর্তীতে এক মাস পর, মানে সেপ্টেম্বরে স্কুল শুরু হওয়ার মোটামুটি পনেরো দিন নাগাদ ভেতরেই তারা রেজাল্ট দিয়েছে আমরা কোন স্কুলে আমার বাচ্চাকে পাঠাতে পারবো।
যেমনটা আগেও বলেছি, বাচ্চার বয়স বারো হওয়ার পরেই বাচ্চাকে চলে যেতে হয় সেকেন্ডারি স্কুলে। তো যখন এগারো বছর বয়সে বাচ্চা ইয়ার সিক্সে পড়ালেখা করতে থাকে, সেই পড়ালেখা করা অবস্থাতেই মানে এক বছর আগেই বাচ্চাদেরকে অ্যাপ্লিকেশন করে দিতে হয় যে ইয়ে সেকেন্ডারি স্কুলে বাবা মারা বাচ্চাকে কোন স্কুলে পাঠাতে চায়, সেজন্য অ্যাপ্লিকেশনটা ইয়ার সিক্সে থাকতেই করে দিতে হয়। তো ইয়ার সিক্সের পড়ালেখা তো শেষ হয় মোটামুটি জুন থেকে জুলাই মাসে। তো এর মধ্যে পড়ালেখা শেষ হওয়ার আগেই মানে মোটামুটি এপ্রিল মাসেই বাচ্চারা জেনে যায় যে সেকেন্ডারি স্কুলে তারা যে অ্যাপ্লিকেশন করেছিল তারা কোন স্কুলে চান্স পাচ্ছে এবং কোন স্কুলে তারা শুরু করবে তারা তাদের ইয়ার সেভেন মানে সেকেন্ডারি স্কুল। এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, বাচ্চারা কিন্তু মানে অভিভাবকরা বাচ্চাদের জন্য স্কুল মনোনীত করে দিতে পারে, মানে তারা নিজস্ব চয়েস দিতে পারে। সাধারণত তিনটা থেকে পাঁচটা পর্যন্ত স্কুল চয়েস করা যায় এবং সেই চয়েসের মাধ্যমে এবং বয়স ভিত্তিক, এলাকা ভিত্তিক এবং সাধারণত স্কুলের সিট খালি আছে কিনা সেটার উপর ভিত্তি করে কাউন্সিলই মনোনয়ন করে দেয় যে বাচ্চা কোন স্কুলে যাবে। আচ্ছা, স্কুল সিস্টেম সম্পর্কে তো জানলাম এবং কি ধরনের স্কুল আছে, স্কুলের রেটিং কেমন সেটাও জানলাম, কিন্তু আমার বাচ্চা সেই স্কুলে চান্স পাবে তো, এটা কি করে বুঝবো? ইউকেতে স্কুলে আপনার বাচ্চা কোন স্কুলে চান্স পাবে সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার এলাকার উপরে এবং সেই স্কুলে সিট খালি আছে কিনা সেটার উপরে। স্কুলের রেটিং যাই থাকুক না কেন, সেটা যদি আপনার নিজের এলাকার ভেতরে থাকে তাহলে আপনি সেই স্কুলের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই স্কুলে যদি চান্স পাওয়ার মতো, I mean যদি সিট খালি থাকে তাহলে আপনার বাচ্চা সুযোগ পেয়ে যেতে পারে। যেমন আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি আমার দুই বাচ্চাকেই যে এলাকায় থাকি সে এলাকায় যে আউটস্ট্যান্ডিং ক্যাটাগরি স্কুল আছে সেখানে অ্যাপ্লাই করেছিলাম এবং যথারীতি তারা সেখানে সুযোগ পেয়ে গেছে। কি সুন্দর, তাই না? দেখুন, আমি কিন্তু ইউকেতে এসেছি, আমি এখানকার পার্মানেন্ট বাসিন্দাও নই, আমি এখানকার একজন স্কিল ওয়ার্কার হিসেবে আছি, অথচ আমার বাচ্চা চান্স পেয়েছে সবচেয়ে আউটস্ট্যান্ডিং ক্যাটাগরি যে স্কুলে, সেটা হচ্ছে আমার কোনো রেফারেন্সেরও প্রয়োজন হয়নি, আমার কারোর কাছে কিছু লিখতেও হয়নি, কোনো অ্যাপ্লিকেশনেরও প্রয়োজন হয়নি। যেহেতু আমি এলাকায় থাকি এবং এলাকাতে ভালো আউটস্ট্যান্ডিং স্কুল আছে, হাতে গোনা কিছু আউটস্ট্যান্ডিং স্কুল ইউকেতে থাকা সত্ত্বেও আমার বাচ্চারা সেখানে সুযোগ পেয়ে গেছে। ইনফ্যাক্ট আমার বড় বাচ্চাটা প্রথমে সুযোগ পেয়েছিল এবং ছোট বাচ্চাটা মানে নাওয়াফ, তার সুযোগ হয়েছিল অন্য একটা স্কুলে। পরবর্তীতে আমি যখন অ্যাপ্লাই করলাম যে আমার বড় বাচ্চাটা যেহেতু ভালো স্কুল, এই স্কুলটাই পড়ছে, আমার ছোট বাচ্চাটাকেও যাতে সুযোগ দেওয়া হয়, এবং জাস্ট এক মাসের মধ্যে তারা কিন্তু আমার এই ইন ইয়ার্স অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং আমার দুই বাচ্চাকেই একই স্কুলে সুযোগ দিয়ে দিয়েছে। তো it is the beauty of living in this country. তা আমি বলবো, আপনি যখনই বাচ্চাকে স্কুলে ভর্তি করার কথা চিন্তা করবেন, সেই এলাকা ভিত্তিকভাবেই নিজের পরিকল্পনা বাছাই করবেন।
তাই আজকের অ্যাডভাইস অফ the day থাকবে, আপনি আপনার বাচ্চাকে যদি একটা ভালো স্কুলে পড়াতে চান তাহলে বাসা নেওয়ার সময় আগে দেখে নিন যে আপনার বাসার আশেপাশে মানে ক্যাচমেন্ট এরিয়ার ভেতরে আউটস্ট্যান্ডিং বা গুড ক্যাটাগরির স্কুল আছে কিনা। যদি আউটস্ট্যান্ডিং বা গুড ক্যাটাগরির স্কুল আপনার বাসার আশেপাশে থাকে তাহলে আপনার বাচ্চার সেই স্কুলের চান্স পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার সেরে নেব সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, স্কুলে পড়ালেখা করাতে গেলে খরচ কত হয়, এডুকেশন কস্ট কত। ইউকের সর্বোপরি সেকেন্ডারি এবং প্রাইমারি স্কুলের পড়ালেখা সম্পূর্ণ ফ্রি এবং গভর্নমেন্ট এটার জন্যে প্রত্যেকটা স্কুলকে এবং প্রতিটা সন্তানের জন্যে আলাদা আলাদা ফান্ড প্রোভাইড করে থাকে। তবে প্রাইভেট স্কুলেতে পড়াতে গেলে আপনাদেরকে দিতে হতে পারে দশ থেকে বিশ হাজার পাউন্ড পার ইয়ার। তবে জানলে খুশি হবেন, পঁচানব্বই শতাংশ ব্রিটিশরাই কিন্তু তাদের বাচ্চাকে স্টেট স্কুল মানে গভর্নমেন্ট স্কুলে পড়িয়ে থাকেন। কিছু খরচ আছে, যেমন ইউনিফর্মের পেছনে সত্তর থেকে একশো পাউন্ড বছরে খরচ আছে এবং এছাড়া আছে লাঞ্চের খরচ। যদি কোনো বাচ্চা বাসার থেকে প্যাকড লাঞ্চ নিয়ে যেতে চায় তাহলে সেটা আপনি ব্যবস্থা করতে পারেন, কিন্তু যদি স্কুল থেকে লাঞ্চ পেতে হয় তাহলে দু থেকে তিন পাউন্ড স্কুল ভেদে খরচ দিতে হয়। এবং এছাড়া যেটা আছে সেটা হচ্ছে ট্রান্সপোর্ট কস্ট। এখানে জানলে খুশি হবেন, মোটামুটি একশো শতাংশ লোক ইউকেতে বাচ্চাকে কিন্তু স্কুলে ট্রান্সপোর্ট হাঁটাহাঁটির মাধ্যমেই করে থাকে। তবে আপনার স্কুলটা যদি আপনার বাড়ি থেকে তিন কিলোমিটারের বেশি দূরত্বে হয় তাহলে সেক্ষেত্রে গভর্নমেন্ট সম্পূর্ণ ট্রান্সপোর্টটা ফ্রি ব্যবস্থা করে দেয়। কি অসাধারণ ব্যবস্থা, তাই না? এখানে ইউকের সরকার চায় প্রতিটা বাচ্চা সঠিকভাবে পড়ালেখার সিস্টেমের মধ্যে ঢুকে যাক এবং কোনো বাধা বিপত্তি ছাড়াই তার এডুকেশন সার্ভিসটা গ্রহণ করতে পারে। ও আরেকটা ব্যাপার তো বলাই হয়নি, এখানে কিন্তু স্কুলে অনেক ফিল্ড ট্রিপ এবং অনেকগুলো ক্লাবসের ব্যবস্থা থাকে, যেমন chess club, judo club, kung fu club, cricket club, football club. এই ক্লাব সিস্টেমগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। আপনার বাচ্চা যে কোনো ক্লাবে স্কুল অ্যাক্টিভিটিস মানে স্কুলের টাইমের পরে জয়েন করতে পারে এবং ফ্রি সেই ক্লাবগুলো এনজয় করতে পারে। যেমন আমার ছোট ছেলে নাওয়াফ কারাটাতে ভর্তি হয়েছে, সেই সাথে চেস ক্লাবে ভর্তি হয়েছে। এখন সে আরও কিছু ক্লাবে ভর্তি হতে চাচ্ছে। তো দেখি আমি যদি সময় মতো তাকে পিক আপ করার ব্যবস্থা করতে পারি তাহলে তাকে সেখানেও অ্যাডমিট করে দিতে পারি। তো মোটামুটি এই সুযোগ সুবিধাগুলো আপনি কিন্তু স্কুলে, সেকেন্ডারি এবং প্রাইমারিতে বেশিরভাগ স্কুলের ক্ষেত্রেই ফ্রি পেয়ে থাকবেন। তবে কিছু কিছু ফিল্ড ট্রিপ আছে, যেমন আমি আমার বড় বাচ্চাটার ক্ষেত্রে দেখেছিলাম ওদের ইউএসএতে একটা ফিল্ড ট্রিপ করাবে সামনের বছর এবং সেই জন্য কিছু ফিস দিতে হবে, তো সেটা কিন্তু ঐচ্ছিক। তো মোটামুটি আজকে আমি আমার ভিডিওতে আমার নিজের অভিজ্ঞতার আলোকে ইউকের স্কুল সিস্টেম এবং সব কিছু সম্পর্কে সর্বোপরি আলোচনা করার চেষ্টা করলাম।
তো পরবর্তী ভ্লগে আবার কোনো ইনফরমেশন নিয়ে আসবো, আবার কোনো অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আরও নতুন কোনো ইনফরমেশন নিয়ে যখন আসবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যান। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।